এই ইলিয়াস টিলিয়াস এরা কিছু লোকজন আছে, এরা মাই টিভিতে তারা 50% শেয়ার চায় এবং 5 কোটি টাকা চান যে এখানে তিনি অনেক ইনকাম টিনকাম করছেন না।
সব চিটার বাটপার দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে। আপনার মতো আরেকটা ছোট চিটার জন ইয়ে হইলো, যোগ হইলো, সমস্যা কোথায়? হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন।
গ্যারাকলে পড়েছি সাংবাদিক ইলিয়াস হোসেন, সে আসলে দেশে থাকতে টুকটাক সাংবাদিকতা করেছিল। এই ইলিয়াস হোসেন আমি যতদূর জানি নিউ ইয়র্কে তিনি উবার চালান। তিনি যে কিছুদিন আগে আপনার লা মেরিডিয়ানে যে একটা এই নতুন দোকান খুলেছেন বাংলা এডিশন নামে, কোথা থেকে টাকা পেয়েছেন? তুমি এত ভাই দেশপ্রেমিক, এত ইসলামওয়ালা, তুমি দেশে আসো, দেশে এসে রাজনীতি করো।
সাহস থাকলে দেশে আয়। এবার ইলিয়াস হোসেনের ৫০০ কোটি টাকার ধান্দাবাজি পাশ করে যা বললেন ভিপি নূর। দর্শক, সাম্প্রতিক সময়ে ভিপি নূরকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তার চ্যানেলের ভিডিওতে নূরকে তৌহিদ আফ্রিদির দালাল হিসেবে চিহ্নিত করেছেন ইলিয়াস হোসেন। সেই সাথে ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দিয়ে ভিপি নূরের রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করে ফেলার হুমকিও দেয় প্রবাসী এই সাংবাদিক। সেই প্রেক্ষিতে এবার ভিপি নূর ইলিয়াস হোসেনকে নিয়ে কড়া মন্তব্য করেছেন। গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইলিয়াস হোসেনকে নিয়ে ভিপি নূর বলেন,
ইসলামওয়ালা, তুমি দেশে আসো, দেশে এসে রাজনীতি করো। এখন তো আর শেখ হাসিনা নেই, এখন তো তোমাদেরকে কেউ গ্রেপ্তার করবে না, হামলা করবে না, মামলা করবে না, তোমরা তো বিপ্লবী লোক, এখন দেশে আসো। আসতেছে না, বরঞ্চ এই অ্যাসাইলাম টিকিয়ে রাখার জন্য এখনো তারা বিভিন্ন জনের বিরুদ্ধে ভিডিও প্রপাগান্ডা এগুলো ছড়িয়ে দেখাতে চায় যে তাদের জীবন এখনো ঝুঁকিতে রয়েছে, কাজে তাদের অ্যাসাইলামটা প্রয়োজন। এই ইলিয়াস টিলিয়াস এরা কিছু লোকজন আছে, এরা মাই টিভিতে তারা 50% শেয়ার চায় এবং 5 কোটি টাকা চান যে এখানে তিনি অনেক ইনকাম টিনকাম করছেন, না হলে তার ওখানে এই লোকজন পাঠিয়ে ভাঙচুর করা হবে, হামলা করা হবে। 5ই আগস্টের পর তো অনেক জায়গায় হয়েছে।